হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমি একটা আঁকা নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে লাগুন। এই যে প্রথমে আমি এখানে এই যে ডিপ অরেঞ্জ নিয়ে আমি এখান দিয়ে পুরো হালকা হালকা করে টেনে দেবো। এই দেখুন দেওয়া হয়ে গেছে। এবার আমি দেব অরেঞ্জ। এই দেখুন অরেঞ্জও দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দেব হলো ডিপ হলুদ। এই যে এইটার এখানে একটু ভেঙে গেছে, এখান দিয়ে এই দেখুন ডিপ হলুদ দেওয়াও হয়ে গেছে। এবার দেবো আমি এই ডিপ হলুদের থেকে আর একটু হালকা হলুদ। এই যে এই দেখুন এটাও হয়ে গেছে। এরপরে দেবো একদম হালকা হলুদ। এই যে এটা এবার দিচ্ছি। এই দেখুন এবার আমার এটাও করা হয়ে গেছে। এবারে আমি ব্ল্যাক নিয়ে এখান দিয়ে এরকম করে এরকম করার পরে আমি যে আকাশটা করেছি ওটা আমি ন্যাকড়া দিয়ে ঘষে দেবো। এই যে এই দেখুন ঘষা পুরোটা হয়ে গেছে। এবার আমি জলেও পুরো আকাশের মতনই ওরকম রং করব। এইভাবে পাশ দিয়ে আকাশের যে কালারটা পড়েছে ওটা এইভাবে এইভাবে দিয়ে দেবো।
এভাবে দেওয়ার পরে সব যে আকাশের যে এরকম রং ওরকম অনেকটাই হালকা হালকা করে জলে হবে। তারপরে এই দেখুন হয়ে গেছে। এবার আমি সূর্যটা রং করব। আর এই পিছনের যে ইটা নীল কালার দিয়ে এইভাবে এইভাবে করে আঙ্গুল দিয়ে এইভাবে উপর দিকে টানলেই এরকম হয়ে যাবে। এবার আমি রেড কালার দিয়ে সূর্যটা আঁকবো। এই দেখুন আমাদের সূর্যটাও হয়ে গেছে। এবার সূর্যের যেই জলের একটা যে ছায়া পড়ে ওটা আমি এখন আঁকবো। এরকম দেওয়ার পরে এইভাবে একটু ন্যাকড়া দিয়ে ঘষে পুরো জায়গাটা কমপ্লিট। এবার রাস্তার এখানটায় আমি করব। এই যে এখানে যে অল্প একটু ফাঁক, এইখানে আমি কালো রং দিয়ে দেবো, কালো রং ঘষে দেবো। এই যে চারপাশে আমার কালো দেওয়া হয়ে গেছে। এবার কালো রংটা দিয়ে আমি একটা পোস্টারের ছবি আঁকবো। এই যে আমার ল্যাম্পপোস্ট আঁকা হয়ে গেছে। এবার আমি ল্যাম্পপোস্টে রং করব। এই যে উপরের এইখানটায় নীল কালার দেবো। আর এখানেও সেরকম কালার হবে। আমাদের ল্যাম্পপোস্ট রং করা পুরো হয়ে গেছে। এবারে আমি করব হচ্ছে কালো রং দিয়ে এই পাশটা একটা গাছ। এই দেখুন, এবারে আমি নীল ও ডিপ সবুজ নিয়ে গাছের পাতা এঁকে দেবো। এই যে হচ্ছে আমাদের লাস্ট লুক। কেমন ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।